যে খেলা হবে খেলা হবে বইলা যখন মূল খেলার সময় আসলো, তখন তো তোমরা মাঠেই নাই। একেবারে লজ্জাজনক ভাবে তোমরা পরাজিত হইছো। কেন হইছো? তোমাদের লজ্জাজনক পরাজয়ের মূল কারণ হলো তোমরা তোমাদের প্রতিপক্ষের 11 জন খেলোয়াড়ের মধ্যে শুধুমাত্র একজন আর দুইজনকেই প্রতিপক্ষ মনে করেছো, আর মনে করছো বাকি 9 জন তোমাদের পক্ষে। না, আমরা 11 জনই তোমাদের বিপক্ষে ছিলাম। তবে সবাই হয়তো আমার মতো স্ট্রাইকিং পজিশনে নেমে তোমার বিরুদ্ধে কথা বলে নাই। তোমরা মনে করছো খালি মামুনুল হক এটা বেশি কয়, এটা ঠেকাও। তো আমাকে ঠেকাইছো। ওই সময়টায় আমরা তোমাদের গোল দেওয়ার চেষ্টা করি নাই, কিন্তু আমাদের বাকি 10 জন মিলে গোটা মাঠ তোমাদের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে আসছে। এরপরে যখন খেলার সময় এসেছে, নিরপেক্ষ ভেন্যু, লেভেল প্লেইং ফিল্ড যখন তৈরি হয়েছে, খেলা তো দূরের কথা, 55,000 বর্গ মাইলের সীমানার মধ্যে তোমরা কেউ নাই। মোহতারাম হাজিরিন, এই কথাটা আমি কেন বললাম? আমি আপনাদেরকে শুধু একটা জিনিস দেখাতে চাই, বুঝাতে চাই, বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমরা সবাই, আমাদের সবাই একেবারে সামনের সারিতে এসে প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়ায় না। আমরা কেউ কেউ দাঁড়াই আর বাকিরা পেছন দিক থেকে তাদের শক্তি যোগায়। এবং এই কৌশলটা আমাদের অব্যাহত রাখতে হবে। আমি বলি সবাইকে, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যকার এই বন্ধন, হৃদয়ের এই বন্ধন, আত্মার বন্ধন, আমাদের সমকালীন ওলামাদের মধ্যে, সমকালীন ইসলামবেত্তাদের মধ্যে বিভিন্নমুখী কর্মকাণ্ড আমরা যারা পরিচালনা করি, আমাদের মধ্যে যে ইস্পাত কঠিন শক্তি, ইস্পাত কঠিন যে ঐক্য আল্লাহর রহমতে, কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, আল্লাহ এই শক্তির মধ্যে, এই ঐক্যের মধ্যে আরো বরকত দান করেন। আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য রাষ্ট্রযন্ত্র এমন কোন অপকর্ম নাই, অপকৌশল নাই যেটা প্রয়োগ না করেছে। আমাদের অনেকে কারাগারে বন্দী হয়েছে, অনেকে মাসের পর মাস, এমনকি বছর পেরিয়ে গেলেও ফেরারি জীবন যাপন করেছে, কিন্তু শত্রুপক্ষের বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীদের ষড়যন্ত্রের পাতা ফাঁদে তারা পা দেয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুফল আমাদেরকে দিয়েছেন। অবশিষ্ট সুফলটুকু যেন আমরা ঘরে তুলতে পারি, সেজন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মারকাজু ফাইজুল কোরআন হলো আমাদের সেই নিভৃতচারী একটা দুর্গ, যেখান থেকে আমাদের আগামী দিনের সৈনিক তৈরি হয়, তৈরি হবে ইনশাআল্লাহ। মেধাবী মেধাবী, প্রজ্ঞাবান, সুকৌশলী একদল সমাজকর্মী তৈরি হবে, তৈরি হচ্ছে। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা খেলা হবে বলে মাঠ ছেড়ে যাব না।
মাঠে লড়ব, প্রয়োজনে জীবন দিব, শাহাদতের রক্ত বইবে, শহীদি ঈদগাহের মাঠে আমাদের কল্লা পড়ে থাকবে, সীমান্ত ছেড়ে পালাবো না। ইনশাআল্লাহ আজিজ। মুহতারাম হাজিরিন, রাত 12:15টা বাজে, আবাসিক এলাকা, অনেক মানুষ এখানে ঘুমাবেন, বিশ্রামের প্রয়োজন, বাসা বাড়িতে মানুষের কষ্ট হবে। সুদীর্ঘ কোনো আলোচনা আমি করব না। কোরআনে করিমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি। আমার এই আয়াতকৃত তেলাওয়াতের মূল বিষয়বস্তু হলো ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে কথা বলা। কথার একেবারে বিষয়বস্তু আমি ওপেন করে দিলাম যে এখানে রাগ ঢাকের কোনো সুযোগ নাই। আমরা ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষ মতবাদকে রুখবার জন্য যা করতে হয় আমরা তাই করব। এটার জন্য যদি যুদ্ধের ময়দান পর্যন্ত পরিস্থিতি গড়ায়, আমরা সে পর্যন্ত যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারণ হলো, এই কারণটাই আমি একটু ব্যাখ্যা করব কোরআনে পাকের এই আয়াতের আলোকে। আল্লাহ বলছেন, "আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।" আল্লাহ বলছেন, আমি যদি মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, যারা মুসলমান, যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, দাবি করে, তারা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাহলে তাদের রাজনীতির মূল নীতি, মূল দর্শন কি হবে, এটা ইসলামের প্রবর্তক স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন যে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে তারা সর্বপ্রথম যেই কাজ করবে সেটা হলো আকামুস সালাত, গোটা রাষ্ট্রের মধ্যে তারা নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, দ্বিতীয় কাজ হলো তারা রাষ্ট্রের মধ্যে যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে। 3 নম্বর কাজ হলো ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে মানুষকে। 4 নম্বর কাজ হলো ওয়া নাহাউ আনিল মুনকার, তারা অন্যায় এবং শরীয়ত বিরোধী সকল কার্যকলাপকে নিষেধ করবে এবং বাধা দিবে, প্রতিরোধ গড়ে তুলবে। এই চারটার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নাম সহ বাই নেম আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন যে কোনো মুসলিম যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তার কি দায়িত্ব হবে।
কোরআনে পাকের এই আয়াত স্পষ্ট ভাষায় বলতে চায়, কোরআনের এই আয়াতের দ্ব্যর্থহীন মর্ম হলো এই যে কোন মুসলিম রাষ্ট্র ক্ষমতা পেলে সেই রাষ্ট্র ক্ষমতার ব্যাপারে ইসলাম বলে যে সেই রাষ্ট্র ইসলামের আলোকে চলবে। রাষ্ট্র কিসের আলোকে চলবে? ইসলামের আলোকে চলবে, ইসলামের নির্দেশনা অনুযায়ী চলবে। ইসলাম বলে মুসলমান।